يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
সিয়াম অবস্থায় ইনহেলার বা নেবুলাইজার ব্যবহার করলে সিয়াম কি ভেঙে যাবে? উত্তর হচ্ছে এখানে ইখতিলাফ রয়েছে। এই মাসালাগুলোতে আমরা ফ্রিকোয়েন্টলি দেখি আমাদের ওলামায়ে কেরাম ইখতিলাফ করেছেন, এক একজন এক এক ফোকাসে কথা বলছেন এবং তাদের বিশ্লেষণ এর মধ্যে কিছু পার্থক্য থাকার কারণে কেউ বলেছেন যে ইনহেলার বা নেবুলাইজার ব্যবহার করলে সিয়াম ভেঙে যাবে। যেমন আমরা দেখি একদল ওলামায়ে কেরাম তারা কথা বলেছেন, তারা বলেছেন যে নেবুলাইজার কিংবা ইনহেলারের মধ্যে কিছু মেডিসিন থাকে, যে মেডিসিনটা তার ভেতরে ঢুকে এবং সমূহ সম্ভাবনা রয়েছে যে তার পাকস্থলীতেও চলে যেতে পারে, অতএব তাদের মতে ইনহেলার বা নেবুলাইজার ব্যবহার করলে সিয়াম ভেঙে যাবে। তবে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ওলামায়ে কেরামের মধ্যে মুহাক্কিক একদল ওলামায়ে কেরাম বলেন যে না, ইনহেলার এবং নেবুলাইজার, এখানে অক্সিজেন আছে, বাতাস আছে, বায়ু আছে, এখানে যদি কিছু মেডিসিনও থাকে সেগুলো বলবর্ধক নয়, শক্তিবর্ধক নয়, সেগুলো খাদ্য কিংবা পানীয়ের বিকল্প নয়। ফলে এগুলো নাক দিয়ে যদি কেউ টানে অথবা মুখ দিয়ে, যেমন যেটা আমরা ইনহেলারকে দেখি স্প্রে করতে, এগুলোর মাধ্যমে সিয়াম ভঙ্গ হবে না, এমনটি বলেছেন শেখ বিন বাজ রাহমাহুল্লাহ। এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহমাহুল্লাহ ডিসকাশন থেকেও আমাদের কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে তারও মত হচ্ছে অক্সিজেন বা এই টাইপের কোনো জিনিস যদি মানুষ গ্রহণ করে, বাতাস যদি গ্রহণ করে, তাহলে তাতে সিয়াম ভঙ্গ হবে না। অতএব আমরা এই মতটিকে প্রাধান্য দিচ্ছি যে ইনহেলার মুখে নেক বা নাক দিয়ে নেক, অথবা নেবুলাইজার যেটা হয়তো মুখ দিয়ে অথবা নাক দিয়ে দেওয়া হয়, এ দুটো নেওয়ার কারণে সিয়াম ভঙ্গ হবে না বিইযনিল্লাহি আজ্জা ওয়াজাল।